হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে আপনারা কিভাবে বাসায় বেসনের ব্যাটারটা তৈরি করতে পারেন। সামনের রমজান মাসে আপনারা যেন খুব মজার মজার আইটেম তৈরি করে খেতে পারেন, সেই জন্য আজকের ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরুতেই আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় 150 গ্রামের মতো বেসন। তারপর এখানে অ্যাড করছি কর্নফ্লাওয়ার। এখানে প্রায় 10 থেকে 15 গ্রামের মতো কর্নফ্লাওয়ার এখানে আমি দিচ্ছি। আসলে বেসনের ব্যাটারটা এক একজন এক একভাবে তৈরি করে। আমি আমার স্টাইলে আমি সবসময় যেভাবে বেসনটা তৈরি করে থাকি সেভাবে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই জানাবেন আপনাদের কাছে আমার স্টাইলের বেসনের ব্যাটারটা কেমন লাগলো। এখন আমি এখানে এক এক করে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা শুরুতে একটু কম রাখার চেষ্টা করবেন, কারণ আমি একটু পর যখন ব্যাটারটা তৈরি হবে তারপর আমি চেষ্টা করব টেস্ট করে দেখার যে লবণটা ঠিক আছে। লবণের পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। এটা আমার বাসায় বানানো নিজের হাতে গরম মশলা, এটা আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা ফ্লেভার জন্য। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য ভাজা জিরার গুঁড়া। এরপর আমি এখানে অ্যাড করছি বেকিং পাউডার। এরপর আমি এখানে অ্যাড করছি ব্ল্যাক পেপার ক্রাশ। ভালোভাবে এটিকে মিক্স করে নেবেন। এবারে আমরা এখানে অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণ আদা রসুন পেস্ট। অনেকে কিন্তু জিরার পাউডারের জায়গায় জিরার পেস্টও ইউজ করতে পারেন, এটাতে ফ্লেভার ভালো হয়। আবার অনেকে আদা রসুনটাকে স্কিপ করতে পারেন, গরম মশলা স্কিপ করতে পারেন। ওটা হবে একদম বেসিক একটা ব্যাটার, বাট আমি আসলে আমার সবসময় ব্যাটারটা একটু ফ্লেভারফুল হলে খেতে ভালো লাগে, সেজন্য আমি এতগুলা জিনিস যেমন ব্ল্যাক পেপার, এরপর হচ্ছে আদা রসুন পেস্ট এগুলা ইউজ করি, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। এখন এই পর্যায়ে আমি ভালোভাবে হুইস্ক দিয়ে সম্পূর্ণ মিক্সচারটাকে মিক্স করে নিব। এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করার কারণ হচ্ছে কর্নফ্লাওয়ারটার কারণে একটা ক্রিসপিনেস আসবে, যেটা আপনার যখন রমজান মাসে আপনি সারাদিন ক্লান্ত থাকার পর ভাজা পোড়া জিনিসগুলো খাবেন, সেটা একটা ক্রিসপিনেস দিলে আপনার ভালো লাগবে।
এবারে আমরা পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করব। আমি এখানে 150 গ্রাম বেসন ইউজ করেছি এবং প্রায় 15 থেকে 20 গ্রামের মতো আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করছি, যার কারণে প্রায় 150 থেকে 180 গ্রামের মতো আমার পানি এখানে লাগবে। তো আমি অল্প অল্প করে পানি দিব, শুরুতে আমি বেশি পানি দিব না। এই পর্যায়ে আমি একটু সামান্য তেল ইউজ করব। এখান থেকে 4 থেকে 5 গ্রামের মতো তেল আছে। এবারে আপনারা দেখতেই পাচ্ছেন আমার বেসনের ব্যাটারটা কতটুকু ঘনত্ব হয়েছে। তৈরি হয়ে গিয়েছে আমাদের পারফেক্ট ব্যাটার, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আপনারা বেসনের ব্যাটারটিকে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে তারপরে ব্যবহার করতে পারেন, যেটাতে রেজাল্ট অনেক ভালো আসবে। ধন্যবাদ সবাইকে, এভাবে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে।